Guys, welcome to our channel the Bongcutiez. So আজকে আমরা দুজন বানাতে চলেছি চাউমিন।
চাউমিন,
তো let's see আমরা কি করে চাউমিনটা বানাই।
चलिए शुरू करते हैं।
সো চাউমিন বানানোর জন্য আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেগুলি হলো,
চাউমিন, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, রসুন, গাজর, একটা ডিম, তেল, নুন, সয়া
সো গাইস আমরা এখন গ্যাসের ওপরে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আমি অ্যাড করবো কিছুটা নুন এবং একটুখানি তেল, যাতে চাউমিনটা লেগে না যায়। আমি দিয়ে দেবো আমাদের চাউমিনটা। সো আমরা আমাদের পরিমাণ মতন চাউমিনটা দিয়ে দিয়েছি। এবার চাউমিনটাকে জলের মধ্যে ডিপ করিয়ে দেবো এবং 10 মিনিটের জন্য এটাকে আমি কুক করব একদম মিডিয়াম ফ্লেমে।
A few moments later.
So guys, 10 minute cook করার পরে তোমরা দেখতে পাচ্ছ চাউমিনটা একদমই কুক হয়ে গেছে, একদম সুন্দর লেগেও যায়নি। এবার আমরা চাউমিনটাকে জলে ধুয়ে ছেঁকে নেব। তো গাইস আমাদের চাউমিনটা ছাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা তেল মিশিয়ে দেবো যাতে চাউমিনটা একে অপরের গায়ে লেগে না যায়।
স্টার্ট।
এবার চাউমিনটাকে আমি 5 মিনিটের জন্য পাখার তলায় রেখে দেবো। এখন আমরা সবজিটা ভেজে নেব। সো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, যত রকম সবজি আছে সব সবজিগুলো দিয়ে দেবো। এবার সবজিগুলো আমি ভেজে নেব। তো গাইস সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এবার সবজিটাকে এক সাইড করে আমি ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। ডিমটাকে পুরো ঝুড়ো ঝুড়ো করে নেবো এরকম করতে করতে। ডিমটাকে আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। এবার সবজির সাথে মিশিয়ে দেবো। আমার সবজিটা মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চাউমিন। আমি সব চাউমিন দিয়ে দিয়েছি। এবার আমি চাউমিনগুলোকে নেড়ে নেবো। চাউমিনটাকে আমি ঠিকঠাকভাবে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সয়া সস এক সিপ মাত্র।
এবার নেড়ে নেবোটা কি?
এবার আমি নেড়ে নেবো এটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
নুনটাকে এর মধ্যে মিশিয়ে নেবো আমি। নুন দিয়ে আমি চাউমিনটাকে নেড়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। গাইস, আমাদের চাউমিন রেডি হয়ে গেছে, এবার টেস্ট করার পালা। খুবই দারুণ খেতে হয়েছে, ভীষণই দারুণ টেস্ট হয়েছে। তোমরা যদি চাও বাড়িতে বানাতে পারো, খুবই ইজিয়েস্ট ওয়েতে আমরা বানিয়েছি, যতটা ইজি করা যায়। গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমাদের সব ভিডিও দেখার জন্যে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা নেক্সট ভিডিওতে।
টাটা।